কমলপুরে ভিতর বাজারের বেহাল অবস্থা। বৃষ্টি হলেই হাঁটু পর্যন্ত জল জমে যাচ্ছে, জল সহসা নামছে না, যার ফলে বাজারে বসে যারা ব্যবসা করছেন তাদের বসা সম্ভব হচ্ছে না। শুক্রবারের বৃষ্টিতেও একই অবস্থা, মানুষের যাওয়া সম্ভব হচ্ছে না বাজারের রাস্তা দিয়ে। দেখা যাচ্ছে জল পেয়ে হাঁসের দল সাঁতার দিতে নেমে গেছে। আসলে নগর পঞ্চায়েতের যেই ড্রেন রয়েছে সেই ড্রেন অত্যন্ত সরু। এদিকে ময়লা আবর্জনা জমে থাকায় জল অনেক দেরিতে নামছে। এই নিয়ে নগর পঞ্চায়েতের কোনো হেলদোল নেই।
দিন ধরে বৃষ্টি হইতেছে, অনেকদিন ধরে বৃষ্টি হইলে আমাদের দোকানের সামনে অনেক জল আটকে থাকে, ড্রেন নিকাশের কোনো ভালো ব্যবস্থা নাই। আমাদের দোকানের সামনে হাঁটু জল হয়ে থাকে। এর মধ্যে দেখেন হাঁস চলতেছে, হাঁস স্নান করতেছে, বাইক লিয়া সাইকেল লিয়া চলতে মানুষের অসুবিধা হয়।
কেন বাজারের সাইডে কোনো ড্রেনের ব্যবস্থা নেই?
ড্রেন ব্যবস্থা আছে, জল খুব আস্তে আস্তে জল কাটে।
নগরের কি কোনো ভূমিকা নেই জল নিষ্কাশনের?
এটা তো এটা তো অনেকদিন ধরে এইভাবেই চলছে বাজারের যে এই জলটা।
এক কথায় ভোগান্তি জনগণের। এই হাল বাজারের, অথচ নগর পঞ্চায়েত শীত ঘুমে। মাত্র নির্বাচন শেষ হলো, এরপরও এই অবস্থা কমলপুরের ভেতরের বাজারের। Bureau report, news prime Tripura.